চিচিঙ্গা ভাজি করবা?
হ্যাঁ, চিচিঙ্গা ভাজি করি ডিম দিয়ে।
হ্যাঁ, ডিম দিয়ে করো।
চিচিঙ্গাগুলো তো ই আছে, কচি আছে।
কচি আছে একদম, ইয়ের এটা হাইব্রিড না এটা?
মানে কচি আছে দেখলাম।
সুন্দর আছে না?
সুন্দর আছে চিচিঙ্গা।
মাঝে থেকে আনছি।
আমার মন চায় আমি এরকম করে গাছ বুনে চিচিঙ্গা ছিঁড়ে খাই।
চলো আমরা গ্রামে থাকি যে, তাহলে হয়। হ্যাঁ হ্যাঁ, গ্রামে তো থাকবে না।
না।
সাকিন, সাকিন,
সাকিন রেডি হয়।
সাকিন রেডি হচ্ছে।
হুম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সকাল সকাল কি কাজ করছে, ওটা কি গো? আচ্ছা ঠিক আছে, করতে থাক, পরে দেখাবো ইনশাল্লাহ। থাকেন আমাদের সাথে।
ভাবে শিলা যায়।
হ্যাঁ
আগে দেখতাম আমার মা ছিল যে এইভাবে।
হ্যাঁ, এই বেবি চলো, কচি আছে, এই বেবি ছিল
এইভাবে। এখন আবার আধুনিক যুগে আবার এমনি এমনি ছিলে।
না, এই বেবি ছিল।
এইভাবে ছিল আমার মা।
কচি হইলে ওইভাবে ছিলা যায়।
এইভাবে এই যে শব্দটা হয়তো না, কি ভালো লাগতো এই শব্দটা।
হুম, শন শন করে করতো, আমার মাও করতো তো।
হ্যাঁ, সবার মাই করছে, আমাদের সবার মা, তাই না?
হুম, সেই।
তা আমরা যে এখন বাচ্চা মা হইছি, আমরা করি না, আমরা পটার পট খালি ছিলা ফেলে। আর অনেকে করে, এখনো করে এরকম করে ছিলে চিচিঙ্গা।
আজকে আকাশে রোদ নাই মৌসুমে, একটু কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে মনে হয়। কথা বুঝলা?
হ্যাঁ,
আকাশটা ঘোলাটে।
রোদ আবার উঠতেও পারে।
ঢাকার আশেপাশে কোথায় বৃষ্টি হচ্ছে। হাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বুঝলা? তুমি তো রান্না করে বুঝতে পারতেছো না।
কি অবস্থা গো?
হ্যাঁ,
কি অবস্থা তোমার?
আমি চিচিঙ্গা ধুইতেছি।
সাকিব সাহেব অফিস চললা?
কি যামু একটু পরে, যামু ওই যে একটু পরে।
হ্যাঁ যাও। ও কাটা শেষ তোমার?
না, ধুইতেছি, ছিললাম।
হুম, আর দেখতে খুব ভালোই লাগতেছে এগুলো, মনে হচ্ছে এখানে গাছে থেকে ছিঁড়ে আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ, ধুয়ে নিলাম। এই যে, তুমি বসে কি ভালো লাগে কাটতে, একদম কচি, দেখছো? এর মাঝখানে একটা করে দিয়ে দিই।
একদম কষি।
হ্যাঁ, বাজে তো।
দাও, এটা কি করবো? ডিম দাও করবো না?
ডিম দিয়ে, ডিম দিয়ে। না, তোমার চিচিঙ্গা দেখে আমি খুশি হয়েছি। এবার ভালো চিচিঙ্গা আনছো, একদম কচি।
আর দেখছি শোনো, অল্প নো, একটু দাম হোক, ফ্রেশ দিকে।
আসলে দাম হোক, ফ্রেশ খাওয়া ভালো।
হ্যাঁ
আর আমরা তো আল্লাহর রহমতে, তুমি তো একটু সবজিটা একটু বেশি খাও, সবজিটা একটু বেশি লাগে।
ঠিক আছে, কাটতে থাকো তুমি। থাকেন বন্ধুরা, দেখেন ম্যাডাম কীভাবে ভাজি করে, আপনাদের সব পুরাটা দেখাবো ইনশাল্লাহ। দেখতে মাছের তরকারি সকল সকল করে ফেললা, ঠিক আছে করো।
হ্যাঁ, একটু আলু দিয়ে।
দেখেন সুন্দর মরিচ দিতে, দেখেন এগুলো প্রসেস, ধোয়াটাও সব শেষ।
হ্যাঁ,
শ্রীচন্দন বলে না, শ্রীচিঙ্গা বলে, চিচিঙ্গা,
চিচিঙ্গা বলে, আর আগে গ্রামগঞ্জের মানুষ কয় চিচন্দন,
শ্রীচন্দন, আমরা শ্রীচন্দনই বলতাম।
আবার অনেকে বলে কহি নাকি কি জানি ডাকে, কহি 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 ডাকে।
ওই
এখন আমি কি করবো জানো, এই চিচিঙ্গাটার একটু পানি শুকিয়ে নিব।
বলো,
পানি শুকিয়ে মানে ভাপের মতো এটা দিয়ে তারপর আমি এটারে মরিচ পেঁয়াজ দিব নামাইয়ে।
একটু লবণ দিতে হবে না?
হ্যাঁ, একটু দিব, সামান্য একটু লবণ দিব, দিয়ে একটু সামান্য একটু লবণ দিলাম।
লবণ দিলেও নিয়ে যাবে নাকি? ঢেকে দাও একটু নাকি?
ঢাইকা দিব।
এই যে এখন একটু আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিব। এখন দেখবো একদম অল্প একটু হয়ে গেছে। এই যে দেখো কি পরিমাণ পানি। চিচিঙ্গা না না,
পানি তো দেওয়া নাই না, ওই ভেজিটেবলের আর কি পানি থাকে থাকে।
এই পানিটা শুকিয়ে ফেলাই, তাই না?
হ্যাঁ
এটাও তো পুষ্টি, ঠিক না?
অবশ্যই।
এখন ঢাকনাটা খুলে রাখি, পানিটা শুকিয়ে যাবে
তারপর কি ডিম দিয়ে দিবা?
না। তারপর নামাবো, নামাইয়া মরিচ পেঁয়াজ ভাজবো তেলে, তারপরে ডিম ফিটা দিয়ে দিব। অতিরিক্ত পানি
সে দিয়ে গেছে তোমার এগুলো।
হ্যাঁ, এই যে তেল দিয়ে দিলাম। দেখছো কি সুন্দর সিদ্ধ হয়েছে, একদম কচি তো, জিনিসটা দেখে খুশি হয়েছি।
হুম,
এগুলো বেশিরভাগ বুড়া বুড়া হয়তো এর লিগে ভালো লাগে না। আগে মরিচ পেস্টটা একটু বাধা দিয়ে নিই, তারপর আমি ডিম দিব। এখানে একটু সামান্য একটু লবণ দিয়ে দিই, পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য। সামান্য একটু হলুদ দিই, হলুদ হলো একটা মেডিসিনের মতো, অ্যান্টিসেপটিক, তাই না?
দাও। হুম হুম হুম
একটু হলুদ তো খাইতেও বলে মানুষ অনেকেই, একটু হলুদ দিলাম। এই যে এখন আমি একটু ডিমটা দিয়ে দিব, যে ডিমটা আমি ফিটা রাখছি, ডিমটা ফিটা রাখছি।
হুম, দিয়ে দাও।
বিসমিল্লাহ।
তোমার আজ কম অনেক না?
আজকে গ্যাস কম, কালকে অনেক গ্যাস ছিল, আজকে মনে হইতেছে ভাত রাইস কুকারে করতে হইব, বুঝছো?
হুম,
গ্যাস থাকবে না, একটু পরে চলে যাবে। এই যে এখন আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
1 কেজি চিচিঙ্গা কইমে একদম কম হয়ে যাবে, আরো কমে যাবে তো। চলো একটু পরে আবার দেখা হচ্ছে। নাও চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কমপ্লিট।
কমপ্লিট কমপ্লিট,
এই দেখো পানি পুনি কিছু নাই, তেল বের হয়ে গেছে, দেখছো? এই যে তেল বের হয়ে গেছে, তেল বের হয়েছে না, তার মানে এটা হয়ে গেছে।
তার মানে হয়ে গেছে আর কি।
এটার মধ্যে কোনো পানির অস্তিত্ব নেই, ঠিক আছে? আর যদি পানি থাকতো তাহলে ভাজিটা খাইতে টেস্ট লাগতো না, ভালো লাগতো না।
দিলে দাও এখন, নাই নাই রাখবা।
না,
সুন্দর লাগছে চেহারাটা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। বিসমিল্লাহ।
কমপ্লিট।
কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তিরিপা আম আনতে গেছে, আম আনতেছে, আমটা খেয়ে তারপর বাজারে যায়। হে লুরিপা, দেখো আম কত সুন্দর করে কেটে নিয়ে আসছে, বসো।
এই যাও,
খুব সুন্দর, পুরোপুরি পাকছে এটা। ম্যাডাম আম খাও।
তুমি খাও, তুমি আগে খাইয়ে দেখো কষ নাকি গলায় ধরে আমার।
আরে একা একা, আরে কষ্টা।
না না, আমি কালকে না পরশুদিন খাইলাম, আমার গলায় অনেক ধরছি, ঠান্ডা না কাশতে কাশতে গলা ছিলে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ম্যাডাম কি অবস্থা তোমার, শরীর কেমন আছে?
আল্লাহ
তাই তাই বলো।
কি করছে জানেন?
অনেক না বলো না, টিভি নাই দিয়ে কথা বলতেছে, এরকম ভুল।
বলে দেই না, বলে দেই। সে ক্যামেরা অন না করে সমানে আপনাদের সাথে কথা বলতেছে, মিস করে গেলেন অনেক কথা।
আল্লাহ আল্লাহ,
এরকমই করে সে মাঝে মাঝে অনেক কিছু ভিডিও করে ভিডিও করছি, দেখ কিচ্ছু নাই, বুঝছেন?
কিচ্ছু না।
এতে এই কাজগুলা করে।
আল্লাহ কি করা যাবে কও? হ্যাঁ, একটা কি হলো, ভুল হয়ে যাওয়া যাবে ওই
তোমার অ্যাসিস্ট্যান্ট আদি হাতরে বানিয়ে দিতে হইব। আদি হাত সবসময় খালি দেখবো যে তুমি কি করলা, আর বলবো না না হয়ে গেছি।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখি যে অটোতে আসি, রেকর্ড করতেছি, অনেক পরে কয় আঙ্কেল এই ভিডিও করতেছেন না, এ অন তো করেন না।
অন করেন নাই তো, আল্লাহ, এই টাঙ্গাইল গেছি পরেও পুকুর পাড়ে কত সুন্দর সুন্দর দৃশ্যগুলো সে ভিডিও করছে, কিন্তু আমি জানি সে করছে।
আল্লাহ, যাই হোক বন্ধুরা, কিছু মনে করেন না। আচ্ছা,
ও আল্লাহ, পরে দেখি সে অনই করে নাই ক্যামেরা।
এগুলো তুমি বলে দেবা, তুমি তো সহযোগী। হ্যাঁ
সেটাই, এই যে বলে দিলাম এখন।
হ্যাঁ, গুড গুড, ভেরি গুড, বলে দাও।
ঠিক আছে, ভালো থাকেন তো।
ঠিক আছে, ভালো থাকেন। চলো আমরা এখন একটু আম খাই।
আচ্ছা খাও খাও,
হ্যাঁ, এই যে আম, আসো আসো, একা একা খাবো না, তুমি খাও।
আমি আগে খাবো না, আমার ওই দিন কষ লাগছে। তুমি আগে খাইয়ে দেখো কি অবস্থা, তারপরে। না আমি খাবো না, আমি ধরবো না।
তুমি ধরবো না, তোমাকে এই বড় আমটা তুমি নাও, এটা ভালো হবে।
না
দেখো, বিসমিল্লাহ রহমান রহিম।
না রে ভাই না,
এই দেখেন আমটা ভালো হবে।
ওটা একটু গুছ গাছ করে রাখতে পারো না, এই যে কলম গুলা দিতে ঢুকাই সুন্দর করে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, খাও, ভালো আছে, আমি চেক করে দিচ্ছি, খাও, কষ্ট নাই।
না না আমি খাবো না,
খাবে না ম্যাডাম, খাবে না। ঠিক আছে, থাকেন বন্ধুরা আমাদের সাথে, আবার দেখা হবে। এটা কি মাছ?
আমার শরীর দেয় না।
এটা তো ভোলা মাছ।
এই যে দাঁত দেখো, এই
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত, সামুদ্রিক মাছ, বুঝলা? এটা আনলাম, টেস্ট করে দেখে কি অবস্থা,
বাজি নাকি?
যেটা ভালো মনে করো। ইউটিউবে দেখি ওরা ভোলা মাছ খায়, ইন্ডিয়াতে ওরা বেশি খায়, সুস্মিতারা, সীমারা বলে এটা নাকি খুব ভালো জাতের মাছ।
হ্যাঁ না বাজুন।
ও সমুদ্রের মাছে তো ফসফরাস আছে, বুঝলা না? কাজেই নিয়ে আসলাম, অল্পই আনছি, টেস্ট করো কি অবস্থা,
আগে খাইয়া দেখি কেমন
খেয়ে দেখো কেমন লাগে,
লাগে, তারপরে বাপ বুঝে।
তারপরে বাদ। ওকে বন্ধুরা, থাকেন আমাদের সাথে।
পারে দাও।
বাহ, ধোয়া শেষ, মুছে দাও, দিলে মুছে দাও, গন্ধ লাগবে।
না বন্ধ রাখো না।
রাখো রাখো, মাছগুলো ভালোই হয়েছে, রাখো, তাজা ফ্রেশ আছে না?
হ্যাঁ পেরেছি।
আমি ভাবছি কি যে বরফ দিয়ে রাখছি, পরে কি পচা বাইরে কি না, এই টেনশনে অল্প করে আছে।
না এখন লবণ দিয়ে নি।
ঠিক আছে, ধুইতে থাকো। হ্যাঁ,
লবণ দেবেন। এটা হচ্ছে মাছ ধোয়ার লবণ। এই মাছটা না ময়লা কম, পরিষ্কার।
আর এই সমুদ্রের মাছ না, সমুদ্রের মাছ,
হ্যাঁ মানে দেশি মাছ ধোয়ার পরে যেমন একটা কাশতে কাশতে বেরিয়ে দেখো পানি,
হ্যাঁ হ্যাঁ, না এটা তো স্বচ্ছ পানিতে থাকে না,
হ্যাঁ সেরকম কাশতে না।
এখানে স্রোত ঢেউ কোনো ময়লা জমে না তো।
না
সেই জন্য বলে সমুদ্র, ডাক্তার বলে সমুদ্র মাছ খাওয়া যায় স্বাস্থ্যের জন্য উপকার।
সামুদ্রিক মাছে হলো ওমেগা 3 থাকে,
ওমেগা 3, ফসফরাস এগুলো সব থাকে। ওকে বন্ধুরা, আপনারা সবাই জানেন, তবু একটু বললাম, কিছু মনে করেন না। ভালো থাকে না?
নরম একদম। ওই যে কি মাছ জানি, লটকে মাছের মতো ছাইরা দেয়, এত নরম।
আস্তে আস্তে করো, হালকা হালকা করে করে, হালকা হালকা করে করো।
তাই তো করতেছি।
ও পেঁয়াজগুলো দিয়ে দিবে না?
পেঁয়াজ কাঁচামরিচ মশলা দিয়ে মাখিয়ে রাখ দিছি অনেক কাঁচামরিচ।
কাঁচামরিচ আর দুই একটা কাঁচামরিচ দাও। ওকে বন্ধুরা, দেখেন সুন্দর লাগতেছে আমার কাছে, মনে হয় এখনই খাইবো।
হুম,
এই যে একটু আগে রোদ দেখলাম, সকালে বৃষ্টি বৃষ্টি ভাব, তারপর একটু রোদ হইলো, আবার কালো হয়ে গেল আকাশ। দেখো আকাশটা আবার কালো হয়ে গেল।
হ, গ্যাসও কমে গেছে তো।
হোক, আস্তে আস্তে হোক। ম্যাডাম খাবার এনে ফেলেছ?
হ্যাঁ।
বাবা সুন্দর।
আজকে কি কি রান্না করছি দেখো। এইটা হচ্ছে তোমার একটা সামুদ্রিক মাছ ভাজা, উপরে কাঁচামরিচ পেঁয়াজ ভাজা দিয়ে দিছি।
ভাজা মাছ, গুড।
আর এটা হচ্ছে তোমার চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি।
চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে ভাজি,
আর এটা হচ্ছে মাছ ভুনা, মাছ ছোটো ছোটো করে কাইটে, আলু ছোটো ছোটো করে কাইটে তারপর ভুনা করছি।
Good good.
আর এটা হচ্ছে ঐতিহাসিক মরিচ।
না আমাকে দিচ্ছে তো।
তোমাকেও দিছি, আমি একা খাবো কেন? আর এটা তো সবাই কালকে দেখছেন, এটা হচ্ছে ভর্তা। ভর্তা তো অলরেডি আমার থাকবেই। আমি এই যে এই ভর্তা আমি বানিয়ে বানিয়ে সবসময় একটা শেষ হলে আর আরেকটা বানিয়ে রেডি করে রাখবো।
কোনটা দেখে? জি জি জি, তোমার ভর্তার এই পটটা খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে দুপুরের।
ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সঙ্গে থাকেন।
হ্যাঁ,
আপনাদের তো খাওয়াতে পারলাম না,
আজকে এখান থেকে বিদায় নিয়ে নাও।
এখান থেকে বিদায় নেই।
হ্যাঁ
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। টাটা দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর কি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।